আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেলাই মেশিনের সুতা সেট আপ করে, মানে আপনার সেলাই মেশিন উপর থেকে কিভাবে সুই দিয়ে সেট আপ করে এবং ববিন কেসে কিভাবে সেট আপ করে। আমি এই ভিডিওতে দুটো জিনিসে দেখানোর চেষ্টা করব একদম ক্লিয়ারলি। তো পুরোপুরিভাবে এই জিনিসটা বোঝানোর জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনাদেরকে আমি উপরের পাশে দেখাচ্ছি, এভাবে এরকম এই জায়গাতে একটা কাঠি থাকবে, তো এই কাঠি থেকে আপনার একটা সুতা সেট আপ করবেন। তো এটাকে নিচে দিয়ে ঠিক এভাবে আনবেন, আনার পরে এই পাশ থেকে নিচে নিচে দিয়ে এভাবে নিয়ে এটাকে উপরে উঠায় নিয়ে আসবেন। ঠিক এভাবে এখান দিয়ে নিচে দিয়ে নিয়ে উপরে উঠে আনার পরে ঠিক এই যে একটা পাশ আছে, এখানে একটা সেটা সুতা রাখার জন্য একটা স্ট্যান্ড আছে এখানে, ঠিক এখানে রাখবেন। রাখার পরে যখন এই পাশে আসবে ঠিক তখন আপনারা কি করবেন, এটাকে একদম পিছনের সাইড, আপনারা দেখুন ক্লিয়ারলি আমি কোনখান দিয়ে নিচ্ছি। এই যে একটা জায়গা আছে এখানে, আমি ভিডিওটাকে একটু লক করে নিচ্ছি, লক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই সুতাটাকে এখান দিয়ে সেট আপ করে আনার পর এই যে একটা জায়গা আছে, এই জায়গাটা মাঝখান বরাবর এই নিচে দিয়ে এটাকে একটা প্যাচ দিয়ে আনতে হবে। আনার পর এভাবে উঠাতে হবে। প্রথমেই আমি বলতেছি আবারও আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে, এখান থেকে সুতাটাকে এভাবে নিচে দিয়ে নিতে হবে। নিচে দিয়ে নিয়ে এখান দিয়ে এনে এখান থেকে নামিয়ে এই একদম সোজা নিচে যাইতে হবে। নিচে একটা প্যাচ দিয়ে আনতে হবে, পিছন সাইড থেকে প্যাচ দিয়ে সামনে দিয়ে আনতে হবে। আনানোর পর এরপরে আপনাকে এই যে বড় একটা ছিদ্র আছে এখানে একটা কাঠির মতো, এটা আপনি যখন মেশিন চালাবেন এটা উপরে নিচে উঠবে, এই কাঠির ভিতরে এই সুতোটাকে ঢোকাতে হবে। আমি একদম ক্লিয়ারলি দেখাচ্ছি, যারা নতুন যাতে করে তাদের বুঝতে কোনো রকমের অসুবিধা না হয়। এই দেখতে পাচ্ছেন, এখান দিয়ে ঢুকিয়ে সুতাটাকে নিয়ে আসবো। আনার পরে এরপর কি করবেন, এরপরে হচ্ছে এখানে একটা সেট আপ সেশন থাকবে, সেখানে সুতোটাকে ঢুকিয়ে নিতে হবে। আমি ঢুকিয়ে নিচ্ছি, এ দেখতে পাচ্ছেন এখান থেকে এইভাবে আনার পরে এখানে ঢুকাতে হবে। এরপরে কি করবেন, এরপরে সুইটাকে আমি দেখাচ্ছি ঠিক ক্লিয়ারলি। এই যে সুইটাকে উপর উঠিয়ে নিতে হবে একদম। নেওয়ার পরে সুইর পাশে একটা জায়গা আছে, এই যে এখানে আমি ক্লিয়ারলি দেখানোর জন্য একটু ক্যামেরাটাকে ধরে রাখছি, তাহলে ক্লিয়ারভাবে আসে। এবার এই যে এই জায়গাটাতে এখান থেকে ভিতরে ঢোকাতে হবে। ঢোকানোর পরে এরপরে আপনাকে হচ্ছে ঢোকানোর পরে যখন এটা সোজা থাকবে, দেখেন একদম সোজাভাবে থাকবে। এরপরে আপনাকে এই জায়গাতে এসে এবার সুইতে ঢোকাতে হবে ঠিক বাম পাশ থেকে, হাতের বাম পাশ থেকে একদম এই বরাবর করে আপনাকে সুইর ভিতর সুতাটাকে ঢোকাতে হবে। হ্যাঁ, তো আমি এখন ঢোকাচ্ছি না, আমি পরবর্তীতে ঢুকিয়ে আপনাদেরকে সেলাই করে দেখাবো। এখন আমি এই জিনিসটাকে এভাবে রাখতেছি এবং ববিন কেসের ব্যাপারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এর জন্য আপনাকে পিছন থেকে, নিচে থেকে বা উপর থেকে এভাবে টান দিয়ে এটাকে খুলতে হবে। খোলার পরে দেখতে পাচ্ছেন আমার ববিন কেজের এই জায়গাটা, এখান থেকে ঠিক নিচে দিয়ে আঙ্গুল দিয়ে এই জায়গাটাতে এবার টান দিয়ে এটা খুলতে হবে, টান দিয়ে ধরে রাখতে হবে, এরপর এটা খুলে যাবে। এই যে আমারটা খুলে গেল। তো এটা আমি উপরে নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এই যে আমার ববিন কেস সম্পূর্ণটা, তো আমি এটা আগে বের করে নিচ্ছি যাতে আপনাদেরকে একদম সুন্দর করে দেখানো যায়। এই যে আমার একদম ববিন কেস এবং আপনার যে সুতা আর ববিন কেস দুটাই পুরোপুরি আলাদা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই দুইটাকে একদম সুন্দর করে সেট আপ করে আপনার লাগানো যায়। তো আমি আপনাদেরকে যেটা বলেছি সেটা হচ্ছে যে আমি দুইটা জিনিসকে এই দেখুন, এই যে এটা দেখতে পাচ্ছেন দুটো জিনিস আলাদা আছে। এখন এটা খুব ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করুন। আমি একটু লক করে নিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় দেখতে। এই যে ঠিক এই যে পাশটা এভাবে এরকম করা আছে, এরকম দেখতে পাচ্ছেন প্যাচটা যেদিকে, সেই সাথে এটাকে এভাবে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে যেখান দিয়ে ববিন কেসে যে সুতাটা আছে সুতাটা এখান দিয়ে ঢুকবে। ভিডিওতে আসতেছে না, আমি একটু ক্যামেরাটা লক করার পর একটু সমস্যা হচ্ছে। এই যে ঠিক এখান দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই সুতাটার প্যাচ ভালো মতো দেখুন, ঠিক এই যে এভাবে হবে। এরপর যে বাকি গ্যাপ অংশ সুতাটা থাকবে সেটাটা হচ্ছে এখান দিয়ে এভাবে আস্তে এনে এরপরে এভাবে লাগিয়ে নিতে সেট আপ করে নিতে হবে। তো এই আমাদের সেট আপ করা হয়ে গিয়েছে। এটা হচ্ছে ববিন কেসে সুতা লাগানো শেষ। ঠিক এটাকে এবার ধরে রাখতে হবে, এটা যাতে কোনোভাবে বাইর না হয়। এভাবে রেখেই আপনার এটাকে আপনি পিছন নিচে দিয়ে ঠিক এভাবে এনে এটাকে লাগাতে হবে। লাগানোর জন্য আপনাকে ভিতরে চাপ দিয়ে এরপরে যে একটা স্পেস আছে এখানে এটাকে টান দিয়ে ধরতে হবে, ধরে ধাক্কা দিতে হবে। ধাক্কা দিয়ে যখন সেট আপ হয়ে যাবে তখন এটা ছেড়ে দিতে হবে। ব্যাস, এটা হয়ে গিয়েছে। এরপর আমাকে কি করতে হবে, এই যে উপরে সুতোটা, যে সুতাটা আছে আমি লাগাই নাই এর আগে, আমি বললাম যে পরে লাগাবো, সেটাকে লাগিয়ে নিতে হবে।
ফাইনালি আমার সুতাটা লাগানো হয়ে গিয়েছে। সুতাটা আমি বাম পাশ থেকে লাগিয়েছি, এটা কোনোভাবে ভুলে ডান পাশ থেকে লাগানো যাবে না, এটাকে বাম দিক থেকে ডান দিকে টার্ন করতে হবে। আমি আমার ভিডিওতে সব কিছু একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি, যাতে করে যারা নতুন তাদের কোনো রকম সমস্যা না হয়। আমার ভিডিও দেখে একদম তারা ক্লিয়ারলি সেলাইটা করতে পারে, অ্যাটলিস্ট বা যে সুতা সেট আপ আছে এটা ঠিক মতো করতে পারে। তো আমি ববিন কেসের সুতাটাও লাগালাম এবং উপর সুতা লাগালাম। এর মাঝে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের যে পিছনে সাইড বারটা আছে এটাকে উঠিয়ে আপনার এই নিচে যে সুতাগুলো থাকবে এক্সট্রা, এই যে দেখতে পাচ্ছেন আমার মেশিনেও ছিল, এই এক্সট্রা সুতাগুলোকে আপনার উঠিয়ে ফেলে দিতে হবে, যাতে করে আপনার কোনো জঞ্জাল না থাকে। এরপরে কি করব, ববিন কাজে যেহেতু সুতা সেট আপ আমরা ঠিক করে রেখে দিয়েছি, তা আমি এটা আটকে দিব। এবার কি করব, এবার হচ্ছে এই সুতাটাকে হাতে ধরে রাখবো, যাতে এই সুতাটাকে হাতে ধরে মেশিনটাকে আস্তে আস্তে ঘুরিয়ে সুতাটাকে নিচে নামাবো। নামানোর পর দেখতেই পাচ্ছেন আমার সুতাটাকে, এই দেখেন নিচে থেকে একটা সুতা উঠে আসছে। আপনার ক্যামেরাতে দেখা যাবে কিনা আমি ঠিক জানি না, আমি সেট আপ করে দেখাচ্ছি, এখনো চেষ্টা করতেছি। নিচে থেকে একটা সুতা উঠে আসছে, এই দেখতে পাচ্ছেন নিচে। এখন আমার সুতা দুইটা হয়েছে, একটা হচ্ছে নিচের ববিন কেস থেকে উঠে আসা সুতা, আর একটা হচ্ছে আমার উপরে সুতা। দুটো সুতাটাকে আমি পিছনে রাখলাম। এবার একটা কাপড় নিয়ে আপনাদেরকে সেলাই করে আমি দেখাচ্ছি। আমি একটা কাপড় নিলাম, এটা আমার একটা বাসায় ছিল কাপড় পুরান, সেই কাপড় একটা সাইড আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি যে আমার সুতা সেট আপটা আদৌ ঠিক আছে কিনা সে দেখানোর জন্য। আমি আর শিলাচ্ছি না, আমি যেটুকু শিলিয়েছি আপনাদের, আমি অল্প একটু সেলাই করে আপনাকে দেখাচ্ছি যে আসলে আমার সেট আপটা ঠিক আছে কিনা। দেখেন আমার সেলাইটা একদম পারফেক্ট হয়েছে। সেলাই আপনার সুতা যদি সেট আপ ঠিক মতো হয় তাহলে সেলাই একদমই পারফেক্ট হয়, কোনো রকম ঝামেলা হয় না। দেখতে পাচ্ছেন আমার সেলাইতে কোনো রকম ঝামেলা নেই, একদম কোনো রকম ঝামেলা নেই, ঝামেলা ছাড়াই হয়েছে একদম ক্লিয়ারভাবে সুন্দর করে। তো এই ছিল আজকে আমার সুতা সেট আপের ভিডিও। আমার আজকের ভিডিও দেখার পরে যাদের সেট আপে বা কোনো রকম ঝামেলা থাকবে তারা কি করবেন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমি চেষ্টা করব আপনাদের পরে বিষয়টা ক্লিয়ার করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।